আমাদের বিশেষ গুরুত্বপূর্ণ তিনটে বুধবার, ফাল্গুন মাস, ভাদ্র মাস এবং বৈশাখ মাস। আমাদের এখানে 12 মাসে 12টা অনুষ্ঠানই হয়, শেষ বুধবারে অনুষ্ঠান হয়। এই তিনটে বুধবারের বিশেষত্ব এই যে আমরা সবাই সব বুধবার আসতে পারি না, কিন্তু এই তিনটে বুধবার অবশ্য সকলের আসতেই হয়। কেননা মানুষের দর্শনে প্রেম বন্যায় বহে স্রোত, কি হিন্দু কি যবন ভাষায় জগৎ। এই ভক্তের মিলনে কথা বলুক আর না বলুক, একটা ভাবের উদয় হয়ই হয়। প্রেম বন্যার বহে স্রোত, মানুষের আগমনে। মানুষ কারা? যারা ভক্ত তারাই মানুষ। মানুষের মতো আকার থাকলে মানুষ বলা যায় না তারে। মানুষ হয় শুদ্ধ সংস্কারে। আকারে আস্ত মানুষ, প্রকারে মস্ত বিভূষ, তারে ঠিক কয় না মানুষ মানুষের বিচারে। কাজে মনুষ্যত্ব যাদের আছে তারাই মানুষ, তারাই ভক্ত। এই জন্য আমাদের গ্রন্থে লিখেছেন, মানুষের আগমনে প্রেম বন্যার বয়ে স্রোত, কি হিন্দু কি যবন ভাষায় জগৎ। এই যে ঠাকুরের ভাবধারাটা আমরা প্রতিটা কাজে কথায় আমরা সবাই উপলব্ধি করতে পারি। ঠাকুর এই বিশ্বের বুকে এত দ্রুত প্রসার লাভ করেছেন এই মানুষকে মর্যাদা দিয়ে। মানুষের মধ্যে বিচারহীন ঠাকুর কোনো মানুষের বিচার করেন নাই। কি হিন্দু কি যবন কি খ্রিস্টান কি ছোট জাতি, যে কোনো জাতি হোক, কোনো জাতি বিচার করেন নাই। তিনি বলছেন সবই আমার সন্তান। এমন কথা তো কেউ বলে নাই। দেখো তোমরা বিবেচনা করে দেখো, এই সত্য যুগ থেকেই, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, কলির প্রথম দিক দিয়ে এই মানুষের মধ্যে কত বিচার রয়েছে।
নারায়ণও তো ভগবান, তার সময়ও খুব বিচার ছিল, চুলচেরা বিচার। রাম ভগবান সে সময়ও মানুষে মানুষের দুরন্ত ভুল বুঝাবুঝি বিচার চলেছে। কৃষ্ণ ভগবান তার আমলে তো চলেছেই, বিরাট যুদ্ধ বিগ্রহ চলেছে। মানুষে মানুষের মধ্যে কত দূরত্ব ছিল আমরা সেই মহাভারত পাঠ করলে বুঝতে পারি। কলিতে গৌরাঙ্গ চেয়েছিলেন সবার মধ্যে প্রেম প্রীতি ভালোবাসা বন্ধনে আবদ্ধ করতে, কিন্তু তিনি পারেন নাই। তখন বড় বড় পণ্ডিতরা ছিলেন, তাদের কথাই শেষ কথা। যেমন তৎকালীন পণ্ডিত ছিলেন সার্বভৌম, সবচেয়ে বড় পণ্ডিত গৌরাঙ্গ মহাপ্রভু চেয়েছিলেন এই গৃহধর্ম পালন করতে, কিন্তু পারলেন না। কি করলেন? সন্ন্যাস ধর্ম নিলেন। কহে ব্যাস সন্ন্যাস নাই কলিকালে, তার মধ্যে গোরা কেন সন্ন্যাস ধর্ম নিলে? সন্ন্যাস তো কলিতে নাই, গোরা মানে গৌরাঙ্গ কেন সন্ন্যাস ধর্ম নিলে? গৌরাঙ্গ বলছেন সন্ন্যাস লইনু যবে স্বর্ণ হলো মতি, সন্ন্যাসের কি প্রয়োজন মূল প্রেম ভকতে। আমার মতিচ্ছন্ন হয়েছিল, তো ভগবান তার মতিচ্ছন্ন হয়েছিল কেন? তৎকালীন যে সমস্ত পণ্ডিতরা ছিলেন তাদের কথাই শেষ কথা। এক নায়কত্ব তারাই করেছিল, তার মধ্যে প্রধান সার্বভৌমত্ব। সার্বভৌমকে পরাভূত না করলে তিনি যে ধর্ম পালন করতে এসেছেন, জীবকে দিতে এসেছেন, তা পালন করতে পারবেন না। তাই তিনি বাধ্য হলেন সন্ন্যাস নিতে। সন্ন্যাস নিয়ে সার্বভৌম পর্যন্ত গেলেন, দেখছেন, সেখানে তিনি উদয় হলেন। ওই হরিনাম করছেন, ভাবে বিভোর হয়ে গেছেন। সার্বভৌম দেখছেন তো খুব ভালো, তো খুব ভালো লাগছে।
নাম সংকীর্তন শেষে সার্বভৌম বলছেন, খুব ভালো লাগছে বটে, কিন্তু ইনি যে অল্প বয়স সন্ন্যাস, এই অল্প বয়সে সন্ন্যাস হয়ে সন্ন্যাস ধর্ম টিকা বড় কঠিন, কেউ টিকতে পারে না। তা মহাপ্রভু বলছেন, তাহলে সন্ন্যাস টিকতে হলে কি করতে হবে, কি করা দরকার? আমি সন্ন্যাস তো হয়েছি, টিকে রাখবো কি করে? হ্যাঁ, ওনার কাছে বলতেছেন, তাহলে ভাগবত শ্রবণ করতে হবে এক মাস। এক মাস যদি ভাগবত শ্রবণ করো তাহলে যে জ্ঞান উপলব্ধি হবে তার মাধ্যমে তুমি সন্ন্যাস ধর্ম টিকে রাখতে পারো, তাই হবে। উনি এক মাস ধরে ভাগবত আলোচনা করেছেন সার্বভৌম, আর উনি শুনিয়েছেন, একদিন কোনো প্রশ্ন করেন নাই। বুঝতে পারছ? একদিন কোনো প্রশ্ন করেন নাই। শেষ দিন বলছেন যে কি ব্যাপার, তুমি তো কোনো প্রশ্ন করলে না, আমি তো ভাগবত পাঠ করেই গেলাম। তা বলছেন যে আপনি তো আমাকে শ্রবণ করতে বলেছেন, আমাকে তো কিছু জিজ্ঞাসা করতে বলেন নাই। আপনি দেখেন আমি আপনার ভাগবত পাঠ কোনো সময় অমনস্ক হয়েছে কিনা দেখেন, আমি সবসময় তো মন দিয়েই শুনেছি, তা আপনি এ বলছেন কেন? তাহলে আমি জিজ্ঞাসা করব কিছু। হ্যাঁ, আচ্ছা, আত্মারাম শ্লোকটা যে ব্যাখ্যা করলেন, আমি এই আত্মারাম শ্লোকের আর একটু ব্যাখ্যা শুনতে চাই। সার্বভৌম তো তৎকালীন পৃথিবীর শ্রেষ্ঠ পণ্ডিত, উনি একটা ব্যাখ্যা করেন, প্রভু বলেন আগু কহোয়ার, আবার করেন ব্যাখ্যা করেন আগু কহোয়ার, এইরকম 18 প্রকার অর্থ করলেন। পৃথিবীর পক্ষে এমন কোনো পণ্ডিত নেই যে একটা শ্লোকের 18 প্রকার অর্থ করতে পারে। তিনি সেই রকম 18 প্রকার অর্থ করলেন। এরপরও মহাপ্রভু বলেন আগু কহোয়ার, তখন থমকে গেলেন। এরপরে এমন কোনো পৃথিবীতে, এমন বিশ্বে এমন কোনো পণ্ডিত নাই এরপর ব্যাখ্যা করতে পারে। আগু কহোয়ার ইনি করেন কি করে?
এরপর তো আমার জানা নাই। তা শোনো, উনি ওই 18 প্রকার বাদ দিয়ে 32 প্রকার অর্থ করলেন একটা শ্লোকের। 32 প্রকার অর্থ করলে উনি শিউরে উঠলেন, শিউরে উঠলেন। যে সে মানুষ না তো মানুষ না। এক পলক একটু ষড়ভুজ রূপ দেখাইছিলেন সার্বভৌমকে, সার্বভৌম মাথা নত করেছিলেন, পড়ে গেছিলেন গৌরাঙ্গের পায়, যে তুমি হরি, তুমি সেই হরি। তাই ওই 18 প্রকার বাদ দিয়ে 32 প্রকার অর্থ করেছিলেন। ওই সার্বভৌম পরাস্ত হয়ে গেল। উনি নিমন্ত্রণ করলেন ওনার বাড়ি, প্রভু আমার বাড়ি একটু আতিথ্য গ্রহণ করুন। উনি তখন ভিক্ষাবৃত্তি, মানে ভক্তরা ভিক্ষা করে এনে দেয়, উনি সপাক করেন, কারো রান্না খান না। ঠিক আছে, তাই হবে। ওনার বাড়িতে রান্না টান্না করলেন, তারপরে আর কি সেখানে সেবা টেবা করার আয়োজন করলেন নিজেই। মানে ওনার প্রসাদ তো আর ভক্তরা খায়, এই জন্য একটু বেশি বেশি রান্না করেছেন। রান্না করে ওই এক পাতে ঢেলে দিয়েছেন, সব ঢেলে এক পাশ দিয়ে খাচ্ছেন আর ভাবছি আর সব আমি যা পারি তাই খাই আর ভক্তরা খাবে। ওই সার্বভৌমর একমাত্র মেয়ে আছে ষাটি, তার জামাই আছে অমুক ভৌমিক, অমুক ভৌমিক। উনি কোন জায়গার জন্য আসতেছিলেন, ঘরের মধ্যে উনি সেবা করছেন, ওই ঘরের পাশ দিয়ে যাচ্ছেন, জানলা দিয়ে দেখেছে বাবা এক রাস নিয়ে বসে গেছে মহাপ্রভু। উরি বাবা, এত খাবার খায়! এই কথাটা উচ্চারণ করলেন। সার্বভৌমের স্ত্রী উনি ওই কথাটা শুনতে পারলেন। কি উনি ক্রোধ ভরে বললেন, আমরা যাকে প্রভু বলে ডেকে নিয়ে এসেছি, তার সেবার আয়োজন করছি, তুই সেই সেবা দেখে তাচ্ছিল্য করে দিলি, যা রান্ডি হোক ষাটি। অভিশাপ দিল। রান্ডি হোক ষাটি মানে ষাটি বিধবা হোক, মানে তোমার মরণ হয় হোক, কথার অর্থ তাই। তখন উনি তো সরে গেলেন অন্য জায়গায়, ঘরে গিয়ে শুয়ে পড়লেন। সেখানে ওনার বিসূচিকা আরম্ভ হয়, কলেরা আরম্ভ হয়ে গেল। অমুক ভৌমিকের কলেরা আরম্ভ হলো। তারপরে কলেরা আরম্ভ হলে এদিকে সবাই ওইদিকে ব্যস্ত, কি করবে কি করবে। কলেরা বোঝো তো, আজকালের মতো ভ্যাকসিন ট্যাকসিন ছিল না সে সময়, হ্যাঁ, কলেরা ওই ফিরাই বাঁচত না, এই অবস্থা। মানে প্রভুর খাওয়া শেষ হয়ে গেছে, উনি তো অন্তর্যামী সব জানতেছেন। তো ভাবছে আমি থাকাকালীন এটা দুর্ঘটনা ঘটবে, এটাও তো ভালো দেখা যায় না, এরা আমাকে আমন্ত্রণ করেছেন, ও ভুল করেছে। তো উনি নিজেই ইচ্ছা করে গেলেন, কি হয়েছে এই ব্যাপার। উনি একটু হাত টাত দিয়ে ওই দিয়ে মাফ করে দিলেন, সুস্থ হয়ে গেল। তা অমুক অমুক বলছে, এত শক্তি, আমি তো মরেই যাচ্ছিলাম, খালি আমার একটু ধরলো তাই তো আমি ভালো হয়ে গেলাম। তাহলে তো কী ভুল করেছি, সত্যিই আমি ভুল করেছি, অনুতপ্ত। তারপর প্রভুকে বলছেন, প্রভু আমি একটা জিনিস দেব, আপনার গ্রহণ করতে হবে। আর কাতরে বলছে, জড়সড় হয়ে, তার মন বুঝে ভাবছে কী বা দেবে, ঠিক আছে যাও। ওনার বউ শাটি ওই হাত ধরে নিয়ে আসছে, বলছে আমি আপনার চরণে আমার শাটিকে অর্পণ করলাম, আমার সবচেয়ে প্রিয় এই শাটি। এখন প্রভু দায় ঠেকে গেছে, কি বিপদ, আমার লক্ষ্মীতুল্য স্ত্রী লক্ষ্মীপ্রিয়া, মানে কি কি নাম তো, শশী বিষ্ণুপ্রিয়া, তারে ছেড়ে দিয়ে আমি চলে আসলাম। আর একে যদি নিয়ে আমি চলি, দেশি কলঙ্ক তো হবে, সারা কলঙ্ক হবে, এ কলঙ্ক ঢাকার মতো অবস্থা নাই। আচ্ছা, ওখানে থেকে বলছে আমি একটু উৎকলতে ঘুরে আসি, তুমি থাকো। উৎকলে গিয়ে জগন্নাথ মন্দিরে প্রবেশ করলেন, আর ফিরলেন না। বুঝতে পেরেছ? তাই গানে আছে, 60 বর্ষে মকরন্দ ভাঙন লাগলো উৎকলে। এই মানে মানে অনেকে জানে না, ভাবছে 60 বছর মকরন্দ কত রকম গন্ধ, কত রকম ছন্দ, এই ব্যাখ্যা করে। এই হচ্ছে 60 বর্ষে মকরন্দ প্রেম, গৌরাঙ্গকে সমর্পণ করে দিল তার স্বামী গৌরাঙ্গ পদে ষাটিকে। তাই সেই ষাটি তো গৌরাঙ্গকে প্রেম নিবেদন করলো, তাই না? তাই বলছে 60 বর্ষে মকরন্দ প্রেম গৌরাঙ্গকে, ফলে ভাঙন লাগলো উৎকলে। উনি উৎকলতে লীলা সাঙ্গ করলেন। এই এসের অর্থ মানুষ যদি কত রকম অর্থ করে তার ঠিক নাই, যে যেমন বোঝে সে সেরকম করে। তা কথা হচ্ছে কি, এই দেখো, সব অবতারের মধ্যে কিছু না কিছু কম বেশি এই বিভেদ ছিল, মানুষের মানুষের মধ্যে বিভেদ ছিল। কিন্তু ঠাকুর হরিচাঁদ যিনি এই বিভেদ মুক্ত করলেন তিনি। গুরুচাঁদ বললেন না, নরাকারী ভূমণ্ডল যতজন আছে এক জাতি বলে অন্য পাবে মোর কাছে। এক জাতি মানুষ, এক জাতি পুরুষ এবং প্রকৃতি, এই দুই জাতি ই করি, কিন্তু মানুষ বলতে তো এক জাতি। তে পৃথিবীতে বুঝবার অনেক কিছু আছে। আমার আগে কলিটা সত্য তেতা দ্বাপর কলি, এই তিন যুগের ছোট আছে কলি, তাই তো? আচ্ছা, এই কলিতেও হরিচাঁদ সবাইকে সমান মর্যাদা দিলেন। তাহলে কনিষ্ঠ হইয়া হলো সর্বযুগ শ্রেষ্ঠ, কোনো অবতার যা না দিতে পেরেছেন আমার হরিচাঁদ তাই দিয়েছেন, সর্বযুগ শ্রেষ্ঠ হয়েছে। সবাই বুঝতে কি কোনো অসুবিধা আছে? এর বাংলা ভাষায় সহজ সরল ভাষায় সবাই তো বুঝতে পারছো হরিচাঁদের ব্যাপারটা, যে হরিচাঁদ সবাইকে সমান দেখেছেন। কথা বলে কেরা? সবাইকে সমান দেখেছেন। এই বিভিন্ন প্রসঙ্গ দিয়ে কথাটা না বললে আমরা কথাটাকে ভালোভাবে বলতে বুঝতে পারতাম না যে কী জন্যে আমার হরিচাঁদ ঠাকুর এত বড়। কারণ হচ্ছে কি, আমরা তো লীলামৃত মানি আদাবুদি, অল্প স্বল্প মানি। এই অল্প মানাতে আমাদের মধ্যে এত বৈষম্য। সঠিক যদি আমরা সবাই মেনে নিতাম কোনো বৈষম্য থাকতো না। কি বলবো, দুঃখের বিষয়, যারা ঠাকুরের কৃপায় উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়েছেন ইন্দাও এই লীলামৃতকে পছন্দ করছেন না। ভারী দুঃখের বিষয়। তার নাম মনে করেছেন আমরা ডক্টরেট লাভ করেছি, আমরাই তো বড় শিক্ষিত। লীলামৃত লিখেছেন একজন অশিক্ষিত, তার কোনো ডিগ্রি নাই। তারক চান, তার কোনো ডিগ্রি নাই, তো কোনো মতে একটু লেখাপড়া শিখেছেন আর তার বাবার সঙ্গে ঘুরতেন, ওই কবি গানের শুনতে শুনতে কবি গান শিখেছেন। এই ওনার বিদ্যা।
এরা এই মনে করেন, এই জন্য লীলামৃতের গুরুত্ব দিচ্ছেন না। কিন্তু পৃথিবীর বক্ষে যত যত গ্রন্থ আছে সবাইকে আমি প্রণাম জানাই, সবাইকে আমি শ্রদ্ধা করি। সবাই তারা মহান ব্যক্তি, তারা রচনা করেছেন। আমি কারো করতে পারি না, কারণ আমি ক্ষুদ্র জানি, আমি কোনো জ্ঞান নাই। কিন্তু সবাইকে আমরা মানি তো, নারায়ণকে মানি, রামকে মানি, কৃষ্ণকে মানি, গৌরকে মানি, বুদ্ধকে মানি, সবাইকে আমরা মানি। যার যার ভূমিকায় সেই সেই বড়, তাই না? যার যার ভূমিকায় সেই সেই বড়। কিন্তু এই এতগুলোর মধ্যে একদম তো শ্রেষ্ঠ হবে নাকি? দৌড়চ্ছে সবাই, সবাইকে ফার্স্ট হয় নাকি? একজন ফার্স্ট হয়, তো সবাই শ্রেষ্ঠ। বুঝার কত তারতম্য দেখুন। রাম হরি, কৃষ্ণ হরি, শ্রী গৌরাঙ্গ হরি। হরিচাঁদ আসল হরি বললেন কেন? দড়িটি ফার্স্ট হয়ে গেছে হরিচাঁদ, হ্যাঁ, সেই জন্য আসল হয়ে গেছে, বড় হয়ে গেছে, এটা তো মানতে হবে। তো বুঝলেন তো কেন ফার্স্ট হয়ে গেছে? তানার কাছে কোনো বিভেদ নাই, সব এক সন্তান তার। নরাকারে ভূমণ্ডলে যতজন আছে এক জাতি বলে মান্য পাবে মোর কাছে। তিনি বিশ্বপিতা, তার কাছে সবাই সমান। এই কথাটা তো কেউ বলে নাই। তাহলে কনিষ্ঠ হলেও তিনি শ্রেষ্ঠ হয়ে গেছেন, দড়িতে চলে গেছে আগে।